আগামী মাসে যুক্তরাষ্ট্রে নতুন আঙ্গিকে শুরু হতে যাচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ। কিন্তু এই মর্যাদাপূর্ণ প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ হয়নি ক্রিশ্চিয়ানো রোনালদোর দল আল নাসরের। এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে ব্যর্থতার কারণে ক্লাব বিশ্বকাপের যোগ্যতা অর্জন করতে পারেনি সৌদি আরবের এই ক্লাবটি। তবে ভক্ত সমর্থকদের হতাশার মাঝেও এক ঝলক আশার আলো দেখিয়েছেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। যুক্তরাষ্ট্রের জনপ্রিয় ইউটিউব চ্যানেল আইশোস্পিড এর একটি লাইভ অনুষ্ঠানে ইনফান্তিনো বলেন, হ্যাঁ, ক্রিস্টিয়ানো রোনালদো ক্লাব বিশ্বকাপে খেলতে পারেন। বিষয়টি নিয়ে কয়েকটি ক্লাবের সঙ্গে আলোচনা চলছে। কোনো ক্লাব যদি চায় তবে তাকে দলে নিতে পারে। এখনও সময় আছে, দেখা যাক কি হয়। রোনালদোর ক্লাব বিশ্বকাপে অংশ নেওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হলেও এই পর্তুগিজ সুপারস্টারের ব্যক্তিগত ফর্ম কিন্তু এখনও ঈর্ষণীয়। বয়স 40 ছুঁই ছুঁই হলেও তিনি এখনও মাঠ কাঁপাচ্ছেন। চলতি মৌসুমে সৌদি প্রো লিগে আল নাসরের হয়ে 29 ম্যাচে করেছেন 24 গোল। তার এই ধারাবাহিক পারফরমেন্স তাকে আরও একবার বড় মঞ্চে ফেরার প্রেরণা যোগাতে পারে। এই আলোচনায় ইনফান্তিনো আরেকটি আকর্ষণীয় সম্ভাবনার কথাও তুলে ধরেন। লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোকে একই সঙ্গে খেলা দেখার স্বপ্ন। দুজনই ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়। আপনি যদি পর্তুগিজ হন তাহলে আপনি রোনালদোর পক্ষে, আর আর্জেন্টাইন হলে মেসির। কিন্তু আপনি যদি একজন ফুটবল ভক্ত হন তাহলে আপনি অবশ্যই চাইবেন তাদের একসঙ্গে খেলতে দেখতে। তিনি আরও যোগ করেন, আমি নিজেও তাদের এক দলে খেলতে দেখতে চাই। কল্পনা করুন, মেসি রোনালদো এক দলে খেলছে, এটা কি অসাধারণ কিছু হতো না? আমরা একটা দল গঠন করে এটা করতে পারি, হয়তো কোনো মহৎ উদ্দেশ্যে অথবা ক্লাব বিশ্বকাপ ট্রফির জন্য। উল্লেখ্য, আগামী 14 জুন থেকে 13 জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপের নতুন সংস্করণ। 32টি দেশের প্রতিনিধিত্বকারী ক্লাব এই টুর্নামেন্টে অংশ নেবে। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে লিওনেল মেসির ইন্টার মায়ামি এবং মিশরের ক্লাব আল আহলি।